Welcome Bangla TechMitra. ট্রেনের টিকিট বুকিং করলেই 20% ক্যাশব্যাক পাওয়া যাবে, এমনই এক স্কিম ভারতীয় রেলওয়ে চালু করেছে, যার নাম ফেস্টিভ্যাল রাউন্ড ট্রিপ স্কিম। কীভাবে ট্রেনের টিকিট বুকিং করলে আপনি 20% ডিসকাউন্ট পাবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে টাইপ করুন irctc.co.in, তারপরে এন্টার দিলাম। ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে, অর্থাৎ এটি হচ্ছে মেন পেজ। এখানে বাম দিকে দেখুন, ভালোভাবে লক্ষ্য করুন, এখানে আছে festival round trip scheme user guide and term and condition. User guide আপনি এখানে ক্লিক করেন, তাহলে দেখুন আপনি কিভাবে টিকিট বুকিং করলে আপনি 20% ডিসকাউন্ট পাবেন তার একটা এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এবং এখানে দেখুন টার্ম অ্যান্ড কন্ডিশন কী রয়েছে, এখানে ক্লিক করলাম, term and condition festival round trip scheme. এখানে দেখুন কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া হয়েছে, অর্থাৎ 20% ক্যাশব্যাকের জন্য এখানে কিছু শর্ত দেওয়া রয়েছে। এই শর্তগুলি দেখুন, এগুলো হচ্ছে শর্ত। ফার্স্ট শর্ত হচ্ছে দেখুন 2-এর এতে যেটা বলা হয়েছে, the scheme is applicable only when both onward and return journey tickets are booked for all same passengers in same class and for the same origin destination pair. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে, আসা যাওয়া আপনার একই স্টেশন হতে হবে, একই প্যাসেঞ্জার হতে হবে এবং একই ক্লাস হতে হবে। অর্থাৎ উদাহরণ হিসেবে বলি, যদি আপনি হাওড়া থেকে দিল্লি পর্যন্ত যান, তাহলে রিটার্ন টিকিট যেটা হবে, দিল্লির যে স্টেশন আপনি গিয়েছেন সেই স্টেশন থেকে হাওড়া পর্যন্ত আপনাকে আসতে হবে। অন্য কোনো যদি স্টেশনে আপনি বুক করেন তাহলে কিন্তু হবে না। তারপরে সেম প্যাসেঞ্জার, অর্থাৎ একটি পিএনআরে যদি আপনি পাঁচজনের টিকিট কাটেন, পাঁচজন যদি আপনি জার্নি করেন, তাহলে রিটার্ন টিকিটও সেম একই প্যাসেঞ্জার লাগবে। ইন সেম ক্লাস, অর্থাৎ ধরুন আপনি যাওয়ার টিকিটটা আপনি থার্ড এসিতে করেছেন এবং আসার টিকিট রিটার্ন টিকিট যদি আপনি 2 এসি বা স্লিপারে করেন তাহলে কিন্তু হবে না, সেম ক্লাস হতে হবে। অর্থাৎ যাওয়ার টিকিট যদি আপনি স্লিপারে করেন তাহলে রিটার্ন টিকিটও আপনাকে স্লিপারে করতে হবে। তারপরে দেখুন বি নম্বরে যেটা বলা হয়েছে, onward journey travel period should be between, অর্থাৎ এখানে দেখুন 13 থেকে 26 তারিখের মধ্যে জার্নি ডেট হতে হবে, অর্থাৎ যাওয়ার ডেটটা হতে হবে 13 থেকে 26। সি নম্বরে দেখো রিটার্ন জার্নি ট্রাভেল, অর্থাৎ রিটার্ন ডেট হবে 17 নভেম্বর থেকে এখানে 1 ডিসেম্বর পর্যন্ত, 17 নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত এই ডেটের মধ্যে রিটার্ন জার্নি আপনাকে দিতে হবে, ডেট দিতে হবে, তাহলেই আপনি পাবেন, না হলে পাবেন না। ডি নম্বরে দেখুন, booking must be done in the same mode for both tickets, either entirely online IRCTC website বা apps or entirely at PRS counter। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে, আপনার যেটা বুকিং সিস্টেম হয়, আপনি যদি অনলাইনে বুক করেন তাহলে যাওয়ার টিকিট যদি আপনি অনলাইনে বুকিং করেন তাহলে রিটার্ন টিকিটও আপনাকে অনলাইনে বুকিং করতে হবে, বা যাওয়ার টিকিট যদি আপনি কাউন্টার থেকে করেন তাহলে আসার টিকিটও আপনাকে কাউন্টার থেকে করতে হবে, তাহলে আপনি 20% আপনি ক্যাশব্যাক পাবেন, ডিসকাউন্ট পাবেন। 5 নম্বরে দেখুন, ই নম্বরে এখানে বলা হয়েছে only fully confirm tickets in both directions are eligible. RAC, wait list, partial confirm booking are not covered under this scheme। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে ফুললি কনফার্ম টিকিট হতে হবে, যদি সেই টিকিটের মধ্যে যদি আরএসি থাকে বা ওয়েটিং লিস্ট থাকে তাহলে কিন্তু হবে না। তাহলে যাওয়া আসা দুটো টিকিট একদম কনফার্ম হতে হবে। কনফার্ম টিকিট ছাড়া আপনি 20% ডিসকাউন্ট পাবেন না। ধরুন একটা টিকিটে যদি দুজনের কনফার্ম থাকে এবং আর বাকি দুজনের যদি আপনার আরএসি থাকে তবুও কিন্তু পাবেন না, ফুললি কনফার্ম টিকিট হতে হবে। 5 নম্বরে এখানে দেখুন যেটা, 6 নম্বরে যেটা বলা হয়েছে, if allowed for all classes and in all trains including special train, train on demand except trains having flexi fare। অর্থাৎ এখানে যে কোনো ট্রেনের আপনি টিকিট যদি বুক করেন তাহলে আপনি এই 20% ক্যাশব্যাক পেয়ে যাবেন। এমনকি যেগুলো স্পেশাল ট্রেন রয়েছে সেই স্পেশাল ট্রেনও আপনি 20% ডিসকাউন্ট পাবেন। কিন্তু এখানে যেটা বলা হয়েছে দেখুন, except trains having flexi fare, অর্থাৎ ফ্লেক্সি ফেয়ার ট্রেন বলতে বোঝাচ্ছে যেগুলো ধরুন শতাব্দী ট্রেন রয়েছে, রাজধানী, দুরন্ত এক্সপ্রেস, এই সমস্ত ট্রেনে কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন না। ফ্লেক্সি ফেয়ার ট্রেন হচ্ছে যেগুলো হচ্ছে ডাইনামিক ফেয়ার আর কি, যে সমস্ত ট্রেনের সিট কমার সাথে সাথে ফেয়ার বাড়ে সেই সমস্ত ট্রেনে আপনি এই ডিসকাউন্ট পাবেন না। এই ছটি ছিল গুরুত্বপূর্ণ শর্ত আর কি। এবং লাস্টে যেটা বলা হয়েছে জি নম্বরে, এখানে আপনি সেই 20% যে ক্যাশব্যাক আপনি কিভাবে পাবেন তার একটা এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ বুকিং হিস্ট্রিতে গিয়ে আপনি এই 20% এই ক্যাশব্যাক অপশান আপনি পেয়ে যাবেন। তো এবার দেখুন আপনি এই 20% ক্যাশব্যাক অপশানটি আপনি কিভাবে পাবেন, আমি এবার আপনাদের দেখাচ্ছি। প্রথমে আইআরসিটিসির ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে দেখুন লগ ইন করে নেওয়ার পর ডান দিকে দেখুন my account option রয়েছে, এখানে ক্লিক করবেন। নিচের দিকে দেখুন তারপরে মাই ট্রানজ্যাকশন অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এবং তারপরে এদিকে দেখুন এখানে বুক টিকিট হিস্টোরি এই যে অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন।
বুকড টিকিট হিস্টোরিতে ক্লিক করার সাথে সাথে দেখুন সেই আইডিতে আপনি যতগুলো টিকিট করবেন সমস্ত হিস্টোরি আপনি পেয়ে যাবেন। এখানে নিচের দিকে দেখুন 13 অক্টোবর যে টিকিটটি বুক করা হয়েছে এই টিকিটে এখানে দেখুন this PNR is eligible for festival round trip ticket, অর্থাৎ 20%-এর জন্য এই পিএনআরটি দেখুন এলিজিবল হয়ে গেছে। অর্থাৎ এই টিকিটটি যদি রিটার্ন টিকিট করা হয় তাহলে 20% ক্যাশব্যাক পেয়ে যাবে। এবার উপরের দিকে দেখুন 6 অক্টোবর যে টিকিটটি রয়েছে এখানে কিন্তু দেখুন এটা টাইপ করা নাই, যেহেতু এটা এলিজিবল নয়। তো দেখুন আমি এখানে ক্লিক করলাম, কিভাবে এবার বুকিং করবেন আমি দেখাচ্ছি আপনাদের। এবার আমি নিচের দিকে দেখুন চলে এলাম, এখানে দেখুন ক্যান্সেল বেশ কিছু অপশান রয়েছে। লাস্টের দিকে দেখুন book return ticket 20% discount, এখানে কিন্তু আপনি সব পিএনআর হিস্ট্রিতে পাবেন না। দেখুন আমি উপরে যে টিকিটটি রয়েছে এখানে ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে না, যেহেতু এটা এলিজিবল নয়। এবার আমি এখানে ক্লিক করে দিলাম, ওকে অপশানে ক্লিক করলাম, আমি অটোমেটিকভাবে এখানে দেখুন রিটার্ন টিকিট যেহেতু স্টেশন নেম এখানে ব্লক রয়েছে এবং রিটার্ন ডেট এখানে দেখুন রিটার্ন ডেট যেহেতু এখানে অটোমেটিক এখানে যেটা বলা হয়েছে যে 17 নভেম্বর থেকে 1 ডিসেম্বর, তাই অটোমেটিকভাবে দেখুন এখানে 17 নভেম্বর থেকে দেখাচ্ছে। তো যে কোনো একটা ডেট নিলাম, তারপরে দেখুন সার্চ অপশানে ক্লিক করে দিলাম। এবার এখানে ক্লিক করলাম, তারপরে দেখুন এখানে দেখাচ্ছে ডিসকাউন্ট অ্যাপ্লাইড 20%, দেখুন 20, অর্থাৎ এখানে কিন্তু 100 টাকা দেখাচ্ছে। হ্যাঁ, যেহেতু এর 100 ভাড়া ছিল 120 টাকা। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের এখানে নিমতিতা টু হাওড়া যে কোনো একটা ডেট নিলাম, দেখুন এর ভাড়া হচ্ছে 120 টাকা, ফেয়ার হচ্ছে দেখুন 120 টাকা, এখানে দেখাচ্ছে 100 টাকা, অর্থাৎ 20% এখানে ডিসকাউন্ট হয়ে গেছে। এবার দেখুন আমি এখানে ক্লিক করলাম, তারপরে বুক নাও এই অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এবার আমি চুজ করে নিই, তারপরে নিচের দিকে এলাম, এখানে দেখুন কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এখনও অ্যাভেলেবেল দেখাচ্ছে এবং এখানে ভালোভাবে দেখুন পাঁচজনের দেখুন 519 টাকা, অর্থাৎ এখানে 20% এখানে ডিসকাউন্ট হয়ে গেছে, 20% এখানে ডিসকাউন্ট হয়ে গেছে। নিচের দিকে ক্যাপচার দিবেন, তারপরে যেভাবে আপনি টিকিট বুকিং করেন সেভাবে আপনি টিকিট বুক করে নেবেন, কিন্তু এখানে আপনি 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন এইভাবে যদি আপনি টিকিট বুক করেন যাওয়া এবং আসার। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।